ময়না পাখি কেন করি ডাকাডাকি, যারে উড়ে দূর মদিনায়, যেথায় আছে দয়ার নবী। যারে উড়ে ডানা মিলে উড়িয়া গো, মা আমিনার ছোট্ট কুটির যেথায়, যারে উড়ে ডানা মিলে উড়িয়া, মা আমিনার ছোট্ট কুটির যেথায়, যেখানে ছিলেন নবী, আমাদের ধ্যানের ছবি, এলেন এই দুনিয়াতে সকল উম্মতের লাগি, সকল উম্মতের লাগি, সকল উম্মতের লাগি। ওরে ও ময়না পাখি, কেন করি ডাকাডাকি, যারে উড়ে দূর মদিনা, যেথায় আছে দয়ার নবী। জানা রে তুই যা সদা গো, কত হাজি মিলে মিশে যায় সেথায়। জানা চলে জানা রে তুই যা সদা, কত হাজি মিলে মিশে যায় সেথায়। নেই তো আমার ডানা, যাব কেমনে মদিনায়? দেরি তুই করিস না আর, বুঝি তোর সবই চালাকি, বুঝি তোর সবই চালাকি, বুঝি তোর সবই চালাকি। ওরে ও ময়না পাখি, কেন করি ডাকাডাকি, যারে উড়ে দূর মদিনায়, যেথায় আছে দয়ার নবী। এমডি রাজু বলছে হয়ে বেকরার গো, দম ফুরালে হবে রে তোর সব বেকার। এমডি রাজু বলছে হয়ে বেকরার, দম ফুরালে হবে রে তোর সব বেকার। সাল্লে আলা বলে কলেমা তৈয়ব পড়ে, নিয়ে যা আমার সালাম, দিস না আর যে ফাঁকি, দিস না আর যে ফাঁকি, দিস না আর যে ফাঁকি। ওরে ও ময়না পাখি, কেন করি ডাকাডাকি, যারে উড়ে দূর মদিনায়, যেথায় আছে দয়ার নবী।